নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা পকোড়ার রেসিপি শেয়ার করব, যেটা আপনারা ডাল ভাত দিয়েও খেতে পারেন, সন্ধ্যে চায়ের সাথেও খেতে পারেন বা শুধু শুধুও খেতে পারেন। ভীষণ সহজ বানানো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি এই পকোড়া আজ বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে দেখুন কিছু আলুর খোসা নিয়েছি। আলুর খোসাগুলো একটু মোটা মোটা করেই ফেলেছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুর খোসাতে কিন্তু অনেক নোংরা থাকে। এখানে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে দেড় চামচ বেসন দিলাম। ওই চামচ মেপে এক চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়াটা অপশনাল, ইচ্ছে না হলে বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আপনারা গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন বা চিলি ফ্লেক্সও দিতে পারেন। দিয়ে দিলাম কালো জিরে আর দিলাম জোয়ান। জোয়ান হজমে সাহায্য করে সেই জন্য দিয়ে দিয়েছি। আর দিচ্ছি সামান্য একটু হিং। হিং দিলে কিন্তু যে কোনো নিরামিষ রান্না খেতে ভীষণই ভালো লাগে। এবার এই সব কিছু ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে দিয়েছি। ফ্রিজের ঠান্ডা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ঠান্ডা জল দিয়ে ব্যাটার তৈরি করলে পকোড়াটা ভীষণই ক্রিস্পি হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন ব্যাটার তৈরি করব না। দেখুন ব্যাটারটা কীরকম তৈরি করেছি, চামচের ওপর একটা কোটিং হয়ে গেছে। ঠিক এই রকমই একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ রেখে দিচ্ছি। ততক্ষণে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। পকোড়াটা আমি সর্ষের তেলেই ভাজছি, তবে আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও ভেজে নিতে পারেন। কিছুক্ষণ ব্যাটারটা তৈরি করে রেখে দিয়েছি, আবারও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব গরম তেল। গরম তেল দিলে কিন্তু পকোড়া বা বড়া ভীষণই ক্রিস্পি হয়। তেল দিয়ে আবারও একটু ব্যাটারটার সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ব্যাটার রেডি হয়ে গেছে। এদিকে তেলও কিন্তু আমার একদম ঠিকঠাক গরম হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। এখান থেকে দেখুন একটা করে এইভাবে আলুর খোসা নেব আর এই ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এইভাবে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, তাহলে ভাজাটা খুব ভালো মতো হবে আর আলুর খোসাটা ঠিকঠাক সেদ্ধ হয়ে যাবে। হাই ফ্লেমে ভাজবেন না, ওপর থেকে তাহলে ভাজা হয়ে যাবে, ভেতর থেকে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আবার লো ফ্লেমেও ভাজবেন না, তাহলেও কিন্তু ভাজাটা ঠিকঠাক হয় না। একদিক ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টে দিচ্ছি। অপর পিঠটা উল্টে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে।
দেখুন, প্রথম ব্যাচের আলুর খোসাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে রাখছি। ভীষণই সহজ বানানো, খেতে কিন্তু খুব ভালো লাগে। একইভাবে দেখুন আরও কয়েকটা আলুর খোসা আমি ভেজে নিচ্ছি। একবারে অনেকগুলো দিচ্ছি না, তাহলে উল্টে পাল্টে ভাজতে অসুবিধা হবে, সেই জন্য অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। এখন প্রত্যেকটা জিনিসেরই অনেক দাম, তাই সংসারের সাশ্রয়ের জন্য যদি এইভাবে রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু কোনো জিনিস ফেলানোও হয় না আর খেয়ে নেওয়াও যায়। ডাল ভাতের সাথে কিন্তু সাইড ডিশ হিসাবে এটা বেশ ভালোই লাগে। দেখুন একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর দিকটাও ভেজে নিয়েছি। দেখুন উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোও তেল থেকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি আলুর খোসার পকোড়া। ভীষণই সহজ রান্না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। ওপরটা ক্রিস্পি হয়েছে, ভেতরে নরম। আমার আজকের এই আলুর খোসার পকোড়ার রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।